Bangladesh এর Chittagong এ বসে ভারতে নাশকতার Blue Print, Tripura কে করিডোর করে ভারতে অশান্তি পাকানোর ছক ISI এর। চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে। রিপোর্টের ভিত্তিতে Tripura কে সতর্ক করল স্বরাষ্ট্র মন্ত্রক। এরই মধ্যে পদ্মাপাড়ে ফের কট্টরপন্থীদের তাণ্ডব।
অশান্ত bangladesh, একদিকে ভারত বিদ্বেষ, অন্যদিকে পুরনো শত্রুতা ভুলে Bangladesh এর মনে পাকিস্তান প্রেম। এতেই সিঁদুরে মেঘ দেখছিলেন ভারতের গোয়েন্দারা। তারা আশঙ্কা করেছিলেন পাক গুপ্তচর সংস্থা ISI যত সক্রিয় হবে ততই ভারতে জঙ্গি হামলার আশঙ্কা বাড়বে। সেই আশঙ্কা সত্যি করে এবার চাঞ্চল্যকর তথ্য গোয়েন্দাদের হাতে। তারা জানতে পেরেছেন সম্প্রতি পাক গুপ্তচর সংস্থা ISI এর দশ জনের একটি টিম Bangladesh এ পৌঁছয়। তারা ঢাকা বিমানবন্দর থেকে সরাসরি চলে যায় Chittagong এ। সেখানে বসেই তৈরি হচ্ছে ভারত বিরোধী Blue Print. ইতিমধ্যেই এ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট জমা পড়েছে। কেন্দ্রীয় গোয়েন্দাদের দেওয়া সেই রিপোর্টে এও বলা হয়েছে, পাক গুপ্তচর সংস্থা ISI ভারতে নাশকতামূলক কার্যকলাপ শুরু করতে পারে। এক্ষেত্রে ISI ব্যবহার করতে পারে Tripura র মাটিকে। করিডোর করে ভারতের নানা জায়গায় সন্ত্রাসের বীজ বপন করতে পারে ISI. গোয়েন্দাদের থেকে এই রিপোর্ট পেয়েই Tripura কে সতর্ক করেছে কেন্দ্র। কারণ bangladesh থেকে ভারতে অনুপ্রবেশ করতে হলে Tripura কে বেছে নিতেই পারে জঙ্গিরা। এর কারণ ভৌগোলিক। Bangladesh এর একদম গায়ে Tripura. পাহাড়ি এলাকার জন্য সীমান্তের বহু জায়গায় কাঁটাতারের বেড়াও নেই। তাছাড়া অতীতেও নাশকতার উদ্দেশ্যে Tripura য় ISI এজেন্ট ঢুকেছে। প্রায় এক দশক আগে ধরা পড়েছিল মুনির খান নামে এক ISI এজেন্ট। গোয়েন্দারা জানতে পারেন মুনিরকে পাঠানো হয়েছিল মূলত নাশকতার Blue Print তৈরি করার জন্য। তবে কি Tripura কে ব্যবহার করেই ফের ভারতে অশান্তি পাকানোর ছক কষছে ISI? স্বাভাবিকভাবেই গোয়েন্দাদের থেকে পাওয়া রিপোর্টের ভিত্তিতে সতর্ক করা হয়েছে Tripura প্রশাসনকে। পদ্মাপাড়ে সংখ্যালঘুরা আবারও টার্গেট। রংপুরের চন্দনবাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয় সংখ্যালঘুদের বাড়িতে। শুধুমাত্র সংখ্যালঘুদের টার্গেটই নয়, কট্টরপন্থীদের কোপে বসন্ত উৎসব এবং লালন উৎসবও। এখানেই শেষ নয়, ভ্যালেন্টাইন্স ডেতে ফুল বিক্রির জন্য টাঙ্গাইলের দোকানে ভাঙচুর চালায় কট্টরপন্থীরা।
চলবে না, চলবে না। প্রেমিক প্রেমিকার গালে গালে, প্রেমিক প্রেমিকার গালে গালে।
News eighteen Bangla.